অনুভূতিটা আসলে অন্যরকম, কারণ কি আমরা চারুকলা শিক্ষার্থী হিসেবে এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়, কারণ কি এটা আমাদের এখান থেকেই করা হয়, তো এটা আমাদের জন্য একটা ভালো লাগার বিষয়। নববর্ষের প্রস্তুতি এখন বলতে গেলে জোরদারভাবে চলছে, কারণ কি সময় তো ঘনিয়ে আসছে, সময় ফুরিয়ে আসছে। আর হচ্ছে আমাদের আকর্ষণীয় বিষয় যেটা হচ্ছে আমরা শেষ মুহূর্তেই দেখতে পাবেন, কারণ কি একটা বিষয় তো থাকে যে একটা সারপ্রাইজ, হ্যাঁ আমরা একটা বিশেষ কোনো কিছু আকর্ষণীয় হব এরকম। এখন বলতে গেলে সবাই তোড়জোড় ভাবে করছে, যেমন বাইরে দেখলে দেখতে পাবেন আলপনার কাজ চলছে, তারপর হচ্ছে যে পটচিত্রের কাজ চলছে, এগুলো সবগুলো আমরা সিনিয়রদের করছে। এই তো এটা আর বেশ কিছুদিন পর পাবো, এটা হচ্ছে যে সম্ভবত কাছাকাছি সময়ে, একদম কাছাকাছি সময়ে তখন পাবো।
সময় তো বাকি নেই, আর তো মাত্র 3 দিন বাকি আছে।
এই তো 3 দিনের মধ্যে আকর্ষণীয় কিছু ঘটতে যেতে পারে।
আচ্ছা, আগের যে নববর্ষ বা পহেলা বৈশাখ সেটির সাথে বর্তমানে কি পার্থক্য খুঁজে পান বা কি হচ্ছে পার্থক্য বা হচ্ছে হচ্ছে আপনার
আমি প্রথম বর্ষ তো সেই হিসেবে আমার আসলে ধারণা নেই, তো এইবারের জন্য এটা আমার নতুন, তাই সেই হিসেবে আমি খুব আনন্দিত প্রকাশ করছি।
যখন গ্রামে থাকতেন তখন তো হাল খাতা করতেন, সেই বিষয়টি এবছর মিস করবেন কিনা?
হ্যাঁ, এখানে আসলে এক এক পরিবেশে এক এক রকম, তো যখন যেটা সেরকম আমার থেকে মানায় নিতে হবে। তো এখানের পরিবেশ যেরকম এই হিসেবে আমার থেকে এটাকে আনন্দ হিসেবে ধরে নিতে হবে, আমার গ্রামের পরিবেশ যেমন আমার থেকে ওইটাকে আনন্দ হিসেবে ধরে নিতে হবে। এই হালখাতাতে আসলে আমরা করতাম না, কিন্তু দোকানিরা করতো, তো তাদের এই বিষয়টা খুব ভালো লাগতো দেখে, যে মানে হালখাতায় তারা হিসাব লিখছে, তারপর মিষ্টি বিতরণ করছে, তারপর ফুল দিয়ে সাজাচ্ছে নিজের দোকানটা, দেখেই ভালো লাগতো। এটা আলাদা আলাদা একটা আনন্দ কাজ করে। আমাদের এবারে আয়োজনে থাকছে সরাচিত্র, কিছু মুখোশ হিসেবে বাঘ, তারপর হচ্ছে যে হাতি যেটা কিছুদিন পর আসবে, এরপর হচ্ছে পেঁচা, তারপর পাশে বাইরে হচ্ছে যে পটচিত্র অঙ্কন করা হচ্ছে, আলপনা।
এখানে বৈশাখ উপলক্ষে 3 দিনের একটি আর্ট ক্যাম্প হয়েছে, আজকেও চলছে সেই আর্ট ক্যাম্প। এই আর্ট ক্যাম্পে চারুকলার শিক্ষক, ছাত্র, অ্যালামনাই, প্রাক্তন সবাই আসলে এখানে স্বতঃস্ফূর্তভাবে এসে ছবি আঁকে এবং তার ছবিটি বৈশাখকে দিয়ে যায়। বৈশাখের ফান্ড তৈরির জন্য আসলে এই কাজগুলো করা হয়। কেউই এই টাকাটা নেয় না, এখান থেকে এটা পুরো টাকাটাই হচ্ছে বৈশাখ ফান্ডে চলে যায় এবং বৈশাখের খরচের জন্য ব্যয় করা হয়। তো সেই ফান্ড তৈরির লক্ষ্যে এখানে বড় বড় শিল্পীরা, রানিং স্টুডেন্ট, চারুকলা শিক্ষক সবাই এখানে সম্মিলিতভাবে এই আর্ট ক্যাম্পে অংশগ্রহণ করে।
আপনাদের এই যে আয়োজন, এই আয়োজনের খরচ কি রাষ্ট্র বা কেউ বহন করে না? মানে হচ্ছে যে যেমনটি বলছেন যে ফান্ডের জন্য হচ্ছে ব্যয় করতে হয়।
হ্যাঁ, খরচ তো দেয়ই, কিন্তু আসলে এটা তো অনেক বিশাল পরিসরে কাজটা হয়। বিশ্ববিদ্যালয়ে কিছু সাবসিডি দেয় আমাদেরকে, আমাদের ফ্যাকাল্টি থেকে, মানে আসলে এটা একটা সম্মিলিত প্রয়াস, নানা জায়গা থেকে ফান্ড আসে, বিশ্ববিদ্যালয় আমাদেরকে একটা ফান্ড দেয়, কিন্তু আর্টিস্টরাও সহযোগিতা করে। নিজের ছবিটা এঁকে বৈশাখকে দিয়ে যাওয়া, এটা তো অনেক বড় সহযোগিতা।
জি অবশ্যই, মানে যতটুকু হচ্ছে অপর্যাপ্ততা সেটা হচ্ছে তারাই। আচ্ছা, এখানে আমি দেখলাম যে আপনি হচ্ছে ছবির দাম নির্ধারণ করছেন, এটা আসলে কিভাবে বা কোন প্রসেসে আর কি
এটা আসলে আমি নির্ধারণ করছিলাম না, আমাদের চারুকলা অনুষদের অ্যাসিস্ট্যান্ট প্রক্টর জনাব ইসরাফিল প্রং স্যারের সহায়তা নিয়ে আমি আসলে দামটা লিখছিলাম। তো দামটা আসলে সিনিয়রিটি মেনটেন করে একজন আর্টিস্ট আসলে মানে সে কোন বয়সের কোন মানের আর্টিস্ট, কিছুটা সম্মান দিয়ে আসলে আমরা সেই মূল্যটা নির্ধারণ করি। তবে বৈশাখে যেটা হয় যে আমরা আসলে একদম ন্যূনতম একটা অনারিয়াম ধরি তার কাজের, যেটা হচ্ছে আমাদের বৈশাখকে সহায়তা করবে এরকম। অনেক দূর আমাদের বৈশাখের কাজ এবার ভীষণ দ্রুত গতিতে আগাচ্ছে। আশা করছি চৈত্র সংক্রান্তির দিন আমাদের কোনো কাজই থাকবে না, আমরা তার আগেই শেষ করতে পারবো। এবার আমাদের এরকমই প্রত্যাশা।
আগে তো হালখাতা করতেন ছোটবেলা থেকে বা ই করতেন, এখন হালখাতার প্রচলনটা অনেকটা মনে হচ্ছে যে কমে গেছে। কিভাবে দেখছেন বা আপনারা ওই সময়টাতে কি করতেন হালখাতার এই সময়টাতে বা হচ্ছে চৈত্র মাসে?
হালখাতা আসলে আমরা তো ওইভাবে পালন করিনি, বাবাকে দেখেছি করতে। তবে যেটা মানে খুব করে মনে থাকে যে স্বর্ণের দোকান থেকে বাসায় মিষ্টির প্যাকেট আসতো, আশেপাশের দোকান থেকে বাসায় মিষ্টির প্যাকেট আসতো।
আনন্দটা।
এখন আসলে বিষয়গুলো একেবারেই উঠে গেছে। দোকানে গেলে হয়তো একটা ছোট মিষ্টির প্যাকেট দেয়, বাসায় বাসায় আর দেয় না। বাসায় আসলে তো ভালোই লাগতো।